সমস্যা, হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, এই সমস্যা আমাদের প্রত্যেকের জীবনে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। আমরা প্রত্যেকেই এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার বা সমস্যা থেকে দূরে থাকার চেষ্টা করি, কিন্তু আমরা সেটা করে উঠতে পারি না। কারণ সমস্যার সমাধান খুঁজে পাওয়ার জন্য সমস্যার কারণ জানাটা অত্যাবশ্যক, কিন্তু এটাই আমরা করি না। তাই আজ এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আমি আপনাদের গৌতম বুদ্ধের একটি গল্প শোনাবো। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। বহু বছর আগেকার ঘটনা। একদিন সকালবেলায় গৌতম বুদ্ধের শিষ্যরা ওনার আশ্রমে ওনার জন্য অপেক্ষা করছিলেন। সেই সময় গৌতম বুদ্ধ আশ্রমে উপস্থিত ছিলেন না। অপেক্ষা করতে করতে বেশ অনেকটা সময় পেরিয়ে যায়। তারপরে গিয়ে সেই শিষ্যরা দেখলেন যে গৌতম বুদ্ধ হাতে করে কিছু একটা নিয়ে তাদের দিকে এগিয়ে আসছেন। প্রথমে হাতে করে কিছু একটা নিয়ে আসতে দেখে সকল শিষ্যরা প্রচণ্ড উৎসুক হয়ে পড়লেন এটা জানার জন্য যে গৌতম বুদ্ধের হাতে আসলে কি রয়েছে। গৌতম বুদ্ধ তাদের কাছে এগিয়ে আসতেই তারা সকলে মিলে দেখলেন যে গৌতম বুদ্ধের হাতে একটি ছোট্ট দড়ি রয়েছে। গৌতম বুদ্ধের হাতে একটি দড়ি দেখে ওনার সকল শিষ্যরা খুবই অবাক হয়ে গেলেন এবং ভাবলেন যে গৌতম বুদ্ধ হাতে করে দড়ি কেন নিয়ে এসেছেন, এই দড়িটা দিয়ে উনি কী বা করবেন। এই সকল কিছু চিন্তাভাবনা সেই শিষ্যরা নিজেদের মনে মনে করতে লাগলেন। গৌতম বুদ্ধ তাদের কাছে এগিয়ে আসার পর দড়িটাকে হাতে করে নিয়েই নিজের আসন গ্রহণ করে সেখানে বসলেন এবং সেখানে বসার পর নিজের মতো করে কাউকে কিছু না বলে দড়িটিতে গিঁট বাঁধতে লাগলেন। ধীরে ধীরে মহাত্মা গৌতম বুদ্ধের দড়িতে গিঁট বাঁধা যখন শেষ হলো, তখন মহাত্মা বুদ্ধ ওনার সামনে বসে থাকা সকল শিষ্যকে উদ্দেশ্য করে গিঁট বাঁধা দড়িটা দেখিয়ে বললেন, আচ্ছা তোমরা বলো তো, এটা কি সেই দড়ি যেটা গিঁট বাঁধার পূর্বে ছিল, নাকি এটার কোনো পরিবর্তন হয়েছে? মহাত্মা গৌতম বুদ্ধের মুখে এই ধরনের প্রশ্ন শুনে ওনার সামনে বসে থাকা সকল শিষ্যরা একটু অবাক হয়ে গেলেন এবং সেই সকল শিষ্যদের মধ্যে থেকে একজন বেশ দক্ষ জ্ঞানী শিষ্য বলে উঠলেন, গুরুদেব, আপনি যে প্রশ্নটা করেছেন এই দড়ি সম্পর্কিত, সেই প্রশ্নের উত্তরটা দেওয়া একটু কঠিন, তবে এটা নির্ভর করে আমরা যেদিক থেকে দড়িটা দেখব সেই দৃষ্টিকোণ থেকে। এক দৃষ্টিকোণ থেকে দেখলে দেখা যাবে যে দড়িটা সেরকমভাবে কোনো পরিবর্তন হয়নি, কিন্তু আবার অপর দৃষ্টিকোণ থেকে দেখলে দেখা যাবে এখন দড়িটির মধ্যে তিনটি গিঁট রয়েছে, এটা পূর্বে ছিল না। দড়িটি নিজের নতুন একটি রূপ পেয়েছে। তবে এটাও লক্ষণীয় যে দড়িটি অন্তরের দিক থেকে একই রকম থাকলেও বাহ্যিক দিক থেকে এর পরিবর্তন ঘটেছে, অর্থাৎ দড়িটিতে গিঁট যোগ হয়েছে।
এই কথা শুনে গৌতম বুদ্ধ মুচকি হেসে সেই শিষ্যটিকে উদ্দেশ্য করে বললেন, তুমি একদম ঠিক কথা বলেছ, এটাই আসল সত্য। এই বলে মহাত্মা গৌতম বুদ্ধ হাসতে হাসতে বললেন, আমি এবারে এই দড়ির গিটগুলো খুলব। এই বলে তিনি দড়ির দুই প্রান্ত ধরে টান দিয়ে গিটগুলোকে খোলার চেষ্টা করতে লাগলেন। বেশ কিছুক্ষণ এইভাবে টানাটানি করার পর তিনি নিজের সামনে বসে থাকা শিষ্যদের উদ্দেশ্য করে আবারও বললেন, তোমাদের কি মনে হয় আমি এইভাবে কি এই দড়ির গিটগুলো খুলতে সক্ষম হব? তখন গৌতম বুদ্ধের সামনে বসে থাকা সেই সকল শিষ্যদের মধ্যে সেই শিষ্য বলে উঠলেন, না গুরুদেব, এইভাবে দড়ির গিটগুলোকে কখনোই খোলা সম্ভব নয়। এরকম করলে গিটগুলো আরও শক্ত হয়ে যাবে আর গিটগুলো খোলা অসম্ভব হয়ে উঠবে। গৌতম বুদ্ধ তখন সেই শিষ্যটিকে উদ্দেশ্য করে আবারও বললেন, এটাও তুমি ঠিক বলেছ, একদম সত্য কথা। তারপর গৌতম বুদ্ধ আবারও বললেন, এবার আমার শেষ প্রশ্ন তোমাদের উদ্দেশ্যে। গৌতম বুদ্ধের শিষ্যরা কি প্রশ্ন জানতে চাওয়ায় গৌতম বুদ্ধ আবার সকলকে উদ্দেশ্য করে বললেন, আমাকে এবার তোমরা বলো যে এই দড়ির গিটগুলো আমি কিভাবে খুলতে পারবো? তখন সেই শিষ্যদের মধ্যে থেকে একজন শিষ্য বললেন, গুরুদেব, এই গিটগুলোকে খোলার জন্য আমাদের সর্বপ্রথম এই গিটগুলোতে খুব ভালোভাবে ঘনিষ্ঠভাবে দেখতে হবে। খুব ভালোভাবে পর্যবেক্ষণ করার পরেই আমরা এই গিটগুলোকে খুলতে সক্ষম হব। এই উত্তর পেয়ে মহাত্মা গৌতম বুদ্ধ বললেন, ঠিক আছে, আমি তোমাদের কাছে এতক্ষণ পর্যন্ত এটাই শুনতে চাইছিলাম। আমি আমার কাছে আগত বেশিরভাগ ভক্তদের ক্ষেত্রে এটাই লক্ষ্য করি যে কেউ সমস্যার আসল কারণ না জেনে সমস্যার সমাধান করার জন্য উঠে পড়ে লাগে, উৎসুক হয়ে থাকে। তারা যে করেই হোক সেই সমস্যার সমাধান করার তাগিদে। এমন কেউই আমাকে জিজ্ঞাসা করে না যে আমরা কেন রাগ করি। সবাই আমাকে এটাই জিজ্ঞাসা করে যে কেন আর কিভাবে আমরা এই রাগ থেকে মুক্তি পাব। বা এমন কেউই আমাকে জিজ্ঞাসা করে না যে আমাদের মধ্যে এত অহংকার, লোভ কোথা থেকে এলো। সবাই আমাকে জিজ্ঞাসা করে যে আমরা এই অহংকার, লোভ থেকে কীভাবে নিজেকে মুক্ত রাখব। এখানে আমার দেখানো আজকের উদাহরণ দিয়ে, অর্থাৎ দড়ির গিট বেঁধে দিলে যেরকম দড়িটির বাহ্যিক রূপের বা দড়িটির অন্তরের কোনো পরিবর্তন হয় না, ঠিক সেই রকমই সামান্য কিছু বাহ্যিক আচরণের কারণে মানুষের অন্তরে কোনো পরিবর্তন ঘটে না। আমরা যেরকম সব কিছু ভেবেচিন্তে অতি সহজেই দড়ির গিট খুলতে পারি, ঠিক সেই রকমই আমরা মানুষের সব সমস্যার সমাধানও করতে পারি। এই জন্য আমাদের সবসময় এটা মনে রাখতে হবে যে জীবন থাকলে সেখানে সমস্যা থাকবেই এবং সমস্যা থাকলে সেই সমস্যা সমাধানের পথও থাকবে।
সেই কারণে আমাদের জীবনে কোনো সমস্যা হলে আমরা আগেই সেই সমস্যার কারণ না জেনে সেই সমস্যার সমাধান করার জন্য উদ্গ্রীব হয়ে উঠি, আর এটাই আমরা সবথেকে বড় ভুল করি। কাজেই জীবনে এই ধরনের ভুল না করতে হলে এবং সমস্যার সমাধান একটু সহজে পাওয়ার জন্য আগে আমাদের সেই সমস্যার কারণ খুঁজে বার করতে হবে। তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে আমাদের জীবনে আগত সেই সমস্যার সমাধান করা আমাদের কাছে খুব সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, সকল সমস্যার সমাধান পেতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সবসময় মাথার মধ্যে গেঁথে রাখুন। প্রথমত, জীবনে আগত সমস্যার সমাধান করার জন্য আগে সেই সমস্যার কারণ খুঁজে বার করতে হবে। দ্বিতীয়ত, জীবন থাকলে সমস্যা থাকবে, আর সমস্যা থাকলে সেই সমস্যার সমাধান থাকবে। আর সর্বশেষ তৃতীয়ত, সমস্যার কারণ না জেনে সমস্যা সমাধানের পথ খুঁজে বেড়ালে সেই সমস্যা সমাধানের পথটা খুব জটিল হয়ে উঠবে। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।